আসসালামু আলাইকুম। আমার কাছে ইনোভিউ 3 একটা মেশিনটা আছে। মেশিনটার সমস্যা ছিল জোড়া প্রবলেম, আমি সম্মানিত কাস্টমারকে এটা সার্ভিস করে দিয়েছি। সো আমি একটা আপনাকে ভিডিও দেখানোর জন্যে, যে এটা অটো সেটিংটা আমি আসলে দেখানোর জন্যে ভিডিওটা করা। সো এটা আমি যখন ঢাকনাটা দিলাম, এই তো সব কিছু অটোমেটিকলি কিন্তু আমার জয়েন হয়ে যাচ্ছে, অ্যালার্মিং হচ্ছে। সো এটা আমি কোথা থেকে করতে হবে, এটার জন্য আমাদের মেনু বাটনে চাপ দিতে হবে, দিয়ে স্প্লাইসিং মেনুতে ইন্টার বাটনে চাপ দিয়ে ঢুকতে হবে। ঢুকে আমি আবার রাইট বাটনে চাপ দিয়ে সিলেক্ট স্প্লাইসিং মোড, এটা স্প্লাইসিং অপশন, এই তো এই মার্কটায় এখানে আসবো, এই অপশনে আমাদের মার্ক হবে, বোঝা যাবে যে মার্ক হয়েছে। হ্যাঁ, এবার ইন্টার দিয়ে ভিতরে ঢুকবো, ঢুকে এটা আমাদের অটো স্টার্ট অফ, এটা যদি আমি অন, এটা যদি আমি অফ করে রাখি, এগুলো যদি অন রাখি, তাহলে হবে কি, এই দেখেন, আমি জয়েন দেবো, কোর কিন্তু আসবে না। সেট বাটন চাপ দেবো, গ্যাপ সেট, পুশ 1, আবার পুশ দেবো, এবার অ্যালার্মমেন্ট হবে, ঠিক আছে। আবার পুশ দেবো, এরপরে আমাদের মেশিনটা কিন্তু জয়েন হবে। মার্শাল্লাহ, জয়েন হয়েছে। পরে আমি কোডটাকে এটা আবার দিচ্ছি, এটা আমি নতুন করে কোড দিয়েছি। সো মেনু আমি আবার চেঞ্জ করে দেবো, মেনুটা চাপ দেবো, ইন্টার ঢুকবো, স্পাইসিং অপশনে যাব, গিয়ে অটো এটা আমি অন দেব, পুশ 2 অফ দেবো, 1 অফ দেবো, আফটার অ্যালাইনমেন্টও আমি অফ দেবো। তাহলে আমার হবে কি, এইটা ঢাকনা দেবো, আমার অটোমেটিকলি জয়েন হয়ে যাবে, কোথাও আমার চাপ দিতে হবে না। ক্লিয়ার? আর আমি যদি হিস্টোরিটা দেখতে চাই, এই তো রেকর্ড দেখতে গেলে এটা আমার এখানে রেকর্ড দেখাচ্ছে টোটাল 2822টা আমার কিন্তু রেকর্ড কিন্তু দেখাচ্ছে।